বিশ বছর পর আবারও সরকার গঠনের পথে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বেসরকারি ফল অনুযায়ী দুশো নিরানব্বইটি আসনের মধ্যে প্রায় দুইশো আসনে এগিয়ে ধানের শীষ। অন্যদিকে ছাপ্পান্ন আসনে এগিয়ে জামায়াতে ইসলামী। জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ছয়টি আসন, স্বতন্ত্র ও অন্যান্যরা এগারোটি। এমন পরিস্থিতিতে সংখ্যার এই সমীকরণে সবচেয়ে বড় যে প্রশ্নটি মানুষের মনে ঘুরপাক খাচ্ছে তা হল, প্রধানমন্ত্রী কে হচ্ছেন আর বিরোধী দলীয় নেতাই বা কে হবেন। বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল গণনা। বিকেল চারটা তিরিশ মিনিটে ভোট গ্রহণ শেষ হলে শুরু হয় ভোট গণনা। আর এই ফল ঘোষণা শুরু থেকেই জনমনের শঙ্কা অনেকটাই কেটে যায়। উল্লেখ্য, ইতোমধ্যেই ঢাকা সতেরো ও বগুড়া ছয় এই দুই আসনেই বিপুল ভোটে বিজয়ী হয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। অবশ্য দলীয়ভাবে আগেই ঘোষণা দিয়ে জানানো হয়েছে যে ক্ষমতা এলে তারেক রহমানই হবেন প্রধানমন্ত্রী। দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে গত বছরের পঁচিশ নভেম্বর দেশে ফেরেন তিনি। এরপর দ্রুতই ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেন। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমানের রাজনৈতিক যাত্রা শুরু আশির দশকে এরশাদ বিরোধী আন্দোলনের সময়। উনিশশো আটাশি সালে আনুষ্ঠানিকভাবে তিনি বগুড়ার গাবতলী উপজেলা বিএনপি সদস্যপদ পান। পরবর্তীতে তিনি দুই হাজার দুই সালে সিনিয়র যুগ্ম মহাসচিব নির্বাচিত হন। এরপরে দুই হাজার নয় সালে সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন তারেক রহমান। অন্যদিকে ঢাকা পনেরো আসনে বিজয়ী হিসেবে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নামই বেশি শোনা যাচ্ছে ভোটের আলাপে। আর তাই বলা যায়, জামায়াত প্রথমবারের মতো সংসদে প্রধান বিরোধী দলের মর্যাদা পেতে যাচ্ছে। এর আগে প্রতিবারই তারা জোটের অংশ ছিল, কখনো সরকারে, কখনো বিরোধী দলে, কিন্তু এবার নিজস্ব শক্তিতে বিরোধী আসনে। আসন সংখ্যার হিসাবে বিরোধী দলীয় নেতা হিসেবে ডাক্তার শফিকুর রহমানের নামই এখন আলোচনায়। আর অন্যদিকে বিএনপির ইতিহাসে এটি হতে যাচ্ছে চতুর্থবারের সরকার গঠন। স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত নির্বাচনে খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে বিএনপি। পরবর্তীতে দুই হাজার এক সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করে বিএনপি। দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর দেশের শান্তি রক্ষার জন্য খালেদা জিয়ার পদত্যাগের মধ্য দিয়ে শেষ হয় সে অধ্যায়। তারপর দীর্ঘ বিরতি, দীর্ঘ প্রতীক্ষা, আর এবার বলা যায় বিশ বছর পর প্রত্যাবর্তন ক্ষমতার সিংহাসনে। বাংলাদেশের সরকার গঠনের জন্য তিনশো আসনের মধ্যে প্রয়োজন অন্তত একশো একান্ন। বেসরকারি ফল অনুযায়ী এখন পর্যন্ত যে আভাস পাওয়া যাচ্ছে তাতে বিএনপি এককভাবেই সেই সংখ্যা অতিক্রম করে প্রায় দুইশো দশের অধিক আসন জেতার অবস্থায় রয়েছে। অর্থাৎ জোটের ওপর নির্ভরতা ছাড়াই সরকার গঠনের পথ প্রায় পরিষ্কার বিএনপির জন্য। অন্যদিকে জামায়াতের জন্য এটি এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ তাদের সামনে প্রথমবারের মতো প্রধান বিরোধী শক্তি হওয়ার সম্ভাবনা এবারই। একদিকে সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান, অন্যদিকে সম্ভাব্য বিরোধী দলীয় নেতা ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। বিশ বছরের অপেক্ষার অবসান, একটি দলের প্রত্যাবর্তন, আরেকটি দলের নতুন অবস্থান। আনুষ্ঠানিক ফল ঘোষণা এখনও বাকি, কিন্তু রাজনৈতিক মানচিত্র প্রায় স্পষ্ট। প্রশ্ন এখন আর কে জিতল বা কে হারল তা নয়, বরং প্রশ্ন এখন এই জাতীয় সংসদে এই নতুন নেতৃত্বের সমীকরণ কোথায় নিয়ে যাবে বাংলাদেশকে।